আজকে সবার মাথা নষ্ট হয়ে যাবে। আজকে কিন্তু দিচ্ছি একবারে বারোশো টাকায়, বারোশো টাকায়, চোদ্দশো টাকায়, আঠারোশো টাকায়, দুই হাজার টাকায় অরিজিনাল দুবাইয়ের বোরখা। তো সবাইকে স্বাগত অরিজিনাল দুবাইয়ের বোরখায়। আজকে পুরো দোকানের বোরখাগুলো থাকবে বিশাল ধামাকা অফার। এই বোরখাগুলো কিন্তু আমরা দিচ্ছি একবারে ক্যারিং খরচে, মানে বাইরে থেকে নিয়ে আসার ক্যারিং খরচে দিচ্ছি একবারে অরিজিনাল দুবাইয়ের বোরখা। ধামাকা অফারে এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন। কথা বলবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। হেজাব সেট সহ এই বোরখাগুলো আপনারা পাচ্ছেন অনলি অনলি এটা কিন্তু নিতে পারবেন বাইশশো টাকায়। বাইশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিবেন। আপনি হয়তোবা মনে করতে পারেন এই বোরখাগুলো কোনো ত্রুটি আছে, অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা। আপনি হাতে নিবেন, চেক করবেন, তারপর আপনার কাছে কোয়ালিটি ভালো লাগলে কিন্তু নিবেন। এগুলো সাইজ একটারও নাই, স্টক একদম লিমিটেড, এজন্য কিন্তু দিচ্ছি একবারে ধামাকা অফার প্রাইসে। প্রত্যেকটা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটা কিন্তু দিচ্ছি অনলি, এটা নিতে পারবেন অনলি তেইশশো টাকায়। প্রত্যেকটা বোরখা কিন্তু থাকছে একবারে ধামাকা অফারে। এই বোরখাটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র মাত্র এটা নিতে পারবেন চব্বিশশো টাকার মধ্যে, একবারে অফার প্রাইজে। প্রত্যেকটা বোরখা কিন্তু দিচ্ছি ধামাকা অফার প্রাইজে। এটা সামনে পিছনে পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সাথে হিজাব থাকবে এবং থাকবে একটা বেল্ট। আমি আর্লি করে দেখাবো কারণ আজকে অসংখ্য ডিজাইন। আর এগুলো স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এটা কিন্তু নিতে পারবেন অনলি বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকায় এই বোরখাটা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা বোরখা কিন্তু অসম্ভব সুন্দর। অনলি বাইশশো টাকায় এই বোরখাটা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা বোরখা কিন্তু দুবাই ইম্পোর্ট করা, প্রত্যেকটা বোরখা দুবাই ইম্পোর্টেড। অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এই যে কারচুপির এই বোরখাটাও নিতে পারবেন কিন্তু অনলি বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকা এই বোরখাটা আপনারা নিতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা যাব, এই যে এমব্রয়ডারির এই বোরখাটা দেখেন কতটা সুন্দর, এত গর্জিয়াস মাথা নষ্ট করা বোরখাগুলো এত ধামাকা অফারে। আপনারা বড় বড় পেজগুলো দেখে নেবেন, এগুলো পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস ছিল, but seventy eighty percent discount কিন্তু আসে এগুলোর মধ্যে। এগুলো নিতে পারবেন মাত্র, এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু ডিজাইনটা। এই যে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন অনলি চব্বিশশো টাকার মধ্যে। হাতায় এমব্রয়ডারি এবং সামনে এমব্রয়ডারি, হেজাব সেট সহ কিন্তু প্রত্যেকটা বোরখা পাঁচশো টাকায় কিন্তু পাচ্ছেন এই বোরখাটা। আর এই বোরখাগুলো কিন্তু আমাদের বছরে শুধু একবার এই অফারটা পেয়ে যাবেন, বিশাল ধামাকা অফার কিন্তু শুধু অনলি বছরে একবার। এই যে এই বোরখাটা পেয়ে যাবেন কিন্তু মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু পেয়ে যাবেন অনলি অনলি আপনি চব্বিশশো টাকায় এই বোরখাটা পেয়ে যাবেন। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আজকে একবারে দেখাবো। এই যে এই বোরখাটাও পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে এটা একটা কালার এবং অ্যাশ কালার, এটা একটা কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক এবং সুন্দর।
মানে সবাইকে এই বোরখাগুলো দিব আজকে ধামাকা অফার প্রাইসে। এগুলো কিন্তু সেভেন্টি এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায় প্রত্যেকটা বোরখা। এগুলো কিন্তু ছিল তিন হাজার আটশো, চার হাজার দুইশো, বাট চব্বিশশো টাকায় দিচ্ছি। এই যে এটার এটা একটা কালার হবে, প্লাস ব্ল্যাক এটা একটা কালার। প্রত্যেকটা বোরখা কিন্তু থাকছে ধামাকা অফার প্রাইসে। ব্ল্যাক এটা একটা কালার পাবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই বোরখাটা কিন্তু দিচ্ছি অনলি তিন হাজার সরি তেইশশো টাকার মধ্যে। এগুলো প্রত্যেকটা থাকছে কিন্তু ধামাকা অফার প্রাইসে। তো এখনই কিন্তু স্ক্রিনশট দিতে এখনই অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি হাতে নিয়ে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর বছরে শুধু একটা মাত্রবার এই অফারটা পেয়ে যাবেন, বিশাল ধামাকা অফার দুবাইয়ের এই বোরখাগুলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম বিশাল একটা অফার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমি আহমেদ জিসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।